ব্রিটিশরা প্রায় দুইশো বছর ভারত উপমহাদেশের বিশাল একটি অংশ শাসন করেছিল। এ সময় সাধারণ জনগণ অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক দমন ও সামাজিক অবহেলার শিকার হয়। উনিশশো সাতচল্লিশ সাল ব্রিটিশ শাসনের অবসানের মধ্য দিয়ে ভারত স্বাধীনতা লাভ করে। কিন্তু সেই সময় ভারতের পূর্ণতা ছিল না, কারণ প্রায় পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজ্যে বিভক্ত ছিল ভারত। ভারতের শেষ British governor general Lord Mountbatten সকল রাজ্যগুলোকে তিনটি গুরুত্বপূর্ণ প্রস্তাব দেন। এই প্রস্তাবগুলো ছিল, রাজ্যগুলো চাইলে ভারতের সঙ্গে যুক্ত হতে পারবে, অথবা পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে পারবে, অথবা স্বাধীন রাষ্ট্র হয়েও থাকতে পারবে। অনেক হিন্দু রাজ্য শান্তিপূর্ণভাবে ভারতের সঙ্গে যুক্ত হলেও কিছু রাজ্য স্বাধীন থাকতে চেয়েছিল এবং কিছু রাজ্য পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে চেয়েছিল। এই রাজ্যগুলো ভারতের প্রদেশ হওয়া ছিল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। আজ এমন ছয়টি প্রদেশের কথা বলবো যারা প্রথমে ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি, কিন্তু তারা বাধ্য হয়েছিল ভারতের সাথে যুক্ত হতে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। Hydrabad. Hydrabad ছিল ব্রিটিশ ভারতের সবচেয়ে ধনী দেশীয় রাজ্য, যার আয়তন দুই লক্ষ ষোলো হাজার বর্গ কিলোমিটার। বর্তমান যুক্তরাজ্যের চেয়েও বড় ছিল এই রাজ্যটি। হীরা, সোনা, মুক্তা, কয়লা ও তামার বিশাল প্রাকৃতিক সম্পদের মজুদ ছিল এখানে। তুলা, চাল, তামাক ও নীলের বিশাল উৎপাদন স্থানও এই Hydrabad. এর শাসক ছিলেন মুসলিম নিজাম মীর ওসমান আলী খান, যিনি তৎকালীন ভারতের অন্যতম ধনী ব্যক্তি। উনিশশো চল্লিশের দশকে তার সম্পদের পরিমাণ ছিল দুইশো ছত্রিশ বিলিয়ন ডলার বলে অনুমান করা হয়। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুযায়ী তিনি ছিলেন ইতিহাসের সর্বকালের শীর্ষ পাঁচ ধনী ব্যক্তির একজন। বলা হতো নিজামের ব্যক্তিগত ভল্টে একশো কেজির বেশি হীরা ও চারশো টন সোনা মজুদ ছিল। ইংরেজ রানী এলিজাবেথের মুকুটে স্থান পাওয়া জ্যাকব ডায়মন্ড তারই ব্যক্তিগত সংগ্রহে ছিল। মুক্তার মালা দিয়ে তিনি তার কুকুরের গলায় হার পরাতেন। পঞ্চাশটি রোলস রয়েস গাড়ি ছিল তার। তিনি মহিলাদের গহনা পরতেন, কারণ তিনি বিশ্বাস করতেন এতে অশুভ শক্তি দূর হয়। এসব কিছুতে বোঝা যায় Hydrabad রাজ্য কি পরিমাণ সম্পদশালী ছিল। যদিও নিজাম একজন মুসলমান ছিলেন, তার রাজ্যে প্রায় পঁচাশি ভাগ প্রজাই ছিল হিন্দু।
Hydrabad ছিল সম্পূর্ণ স্বশাসিত। নিজস্ব সেনাবাহিনী, মুদ্রা, ডাক ব্যবস্থা ও আইন ছিল এই রাজ্যে। ভারত বিভক্তির সময় হায়দ্রাবাদের নিজাম ঘোষণা করেন তিনি ভারত বা পাকিস্তান কারো সঙ্গেই যুক্ত না হয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠন করতে চান। নিজামের সিদ্ধান্তে রাজ্যের পঁচাশি ভাগ হিন্দু প্রজাদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। এছাড়া হায়দ্রাবাদে অর্ধসামরিক বাহিনী গঠন করা হয়েছিল, যার নাম ছিল রাজাকার। রাজাকার বাহিনীর কিছু অতি উৎসাহী সদস্য হিন্দু জনসাধারণের উপর নির্যাতন চালাতে শুরু করে। এই পরিস্থিতিতে হায়দ্রাবাদের হিন্দু জনগণের মধ্যে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার দাবি জোরদার হয়ে ওঠে। এই সংকট সমাধানের জন্য ভারতের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল এবং এবং তার সহকারী ভিপি মেনন নিজামের সঙ্গে আলোচনা চালান, কিন্তু নিজাম অনড় থাকেন তার সিদ্ধান্তে। পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন ভারত সরকার হায়দ্রাবাদে সামরিক অভিযান চালানোর সিদ্ধান্ত নেয়। উনিশশো আটচল্লিশ সালের তেরোই সেপ্টেম্বর ভারত সরকার অপারেশন পোলো নামক একটি সামরিক অভিযান শুরু করে। চারদিক থেকে ভারতীয় সেনাবাহিনী Hydrabad আক্রমণ করে। মাত্র পাঁচ দিনের মধ্যে সতেরোই সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ সালে হায়দ্রাবাদের সেনাবাহিনী রাজাকার পরাজিত হয় এবং নিজাম আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণের পর নিজাম ভারতের সঙ্গে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন বা অন্তর্বর্তী চুক্তিতে স্বাক্ষর করেন, যার মাধ্যমে Hydrabad আনুষ্ঠানিকভাবে ভারতের অংশ হয়ে যায়। এই সময় হায়দ্রাবাদে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মধ্যে সহিংসতা শুরু হয়। হিন্দু মুসলিম দাঙ্গার সময় হাজার হাজার মুসলমানকে হত্যা করা হয়েছিল। সুন্দরলাল রিপোর্ট অনুযায়ী হায়দ্রাবাদের গ্রামীণ এলাকায় বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মুসলমান নিহত হয়েছিল। Travancore Travancore ছিল দক্ষিণ ভারতের মালাবার উপকূলবর্তী একটি সমৃদ্ধ দেশীয় রাজ্য, যা আজকের Kerala রাজ্যের দক্ষিণাংশে অবস্থিত। এই রাজ্য ছিল সাংস্কৃতিক, বাণিজ্যিক ও রাজনৈতিকভাবে সমৃদ্ধ। রাজ্যটি ছিল সমুদ্র বন্দর ও খনিজ সম্পদের জন্য বিখ্যাত। বিশেষভাবে মনাজাইট খনিজ ছিল এখানে, যা পারমাণবিক গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তখন এই রাজ্য শাসন করতেন মহারাজা চিত্রা থিরুনাল বালারামা বর্মা। ভারত বিভক্তির সময় উনিশশো সাতচল্লিশ সালের জুন মাসে ত্রাভাঙ্করের দেওয়ান সিপি রামাস্বামী আইয়ার ঘোষণা করেন যে Travancore স্বাধীন রাষ্ট্র হিসাবে থাকতে চায় এবং ভারত বা পাকিস্তান কারোর সাথেই যুক্ত হবে না তারা। এই সিদ্ধান্ত ছিল ভারত সরকারের জন্য একটি উদ্বেগের বিষয়। এটি যদি স্বাধীন রাষ্ট্র হিসাবে থাকে তাহলে অন্যান্য রাজ্য একই পথে হাঁটতে পারে। বিশেষ করে ত্রাভাঙ্করের মতো সমৃদ্ধ ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ রাজ্যের স্বাধীনতা ভারতের অখণ্ডতা বিপন্ন করতে পারে। ভারত সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল ও তার সহকারী ভিপি মেনন Travancore রাজ্যের সঙ্গে আলোচনায় বসেন। তারা শান্তিপূর্ণভাবে রাজ্যটিকে ভারতের অংশ হতে রাজি করানোর চেষ্টা করেন। ত্রাভাঙ্করের দেওয়ান সিপি রামাস্বামী আইয়ার তার সিদ্ধান্তে অটল থাকেন। উনিশশো সাতচল্লিশ সালের পঁচিশে জুলাই একটি নাটকীয় ঘটনা ঘটে। Travancore এর দেওয়ান সিপি রামাস্বামী আইয়ার একটি সভায় বক্তৃতা দিচ্ছিলেন। সেই সময় একজন যুবক তাকে ছুরি মেরে হত্যা করার চেষ্টা করে। এতে দিওয়ান ভয় পেয়ে যায়। এছাড়া এই ঘটনার পর রাজ্য জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং রাজ পরিবারের মধ্যেও মতবিরোধ দেখা দেয়। অবশেষে মহারাজা পরিস্থিতি পর্যালোচনা করে স্বাধীন থাকার চিন্তা ত্যাগ করেন। ছয় আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে Travancore এর মহারাজা ভারতের সঙ্গে অন্তর্ভুক্তি চুক্তিতে স্বাক্ষর করেন। এর মাধ্যমে রাজ্যটি আনুষ্ঠানিকভাবে ভারতীয় ইউনিয়নের অংশ হয়ে যায়। পরবর্তী পর্যায়ে উনিশশো উনপঞ্চাশ সালে Travancore ও কোচিন রাজ্য একত্রিত হয়ে Travancore কোচিন রাজ্য গঠন করে। উনিশশো ছাপ্পান্ন সালে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের ফলে এটি Kerala রাজ্যে পরিণত হয়। Junagadh. Junagadh ছিল বর্তমান Gujarat রাজ্যের অন্তর্গত একটি দেশীয় রাজ্য। এর আয়তন ছিল প্রায় আট হাজার ছয়শো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এবং এটি আরব সাগরের উপকূলে অবস্থিত। এই রাজ্যটি কৌশলগতভাবে একটি গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল, কারণ এটি ছিল পুরোপুরি ভারতের দ্বারা পরিবেষ্টিত। পাকিস্তানের সাথে এই রাজ্যের কোনো স্থল সংযোগ ছিল না। নবাব মোহাম্মদ খানজি রাজ্যটির শাসক ছিলেন। নবাব ছিলেন মুসলিম আর রাজ্যের আশি শতাংশ জনগণ ছিল হিন্দু। নবাব সিদ্ধান্ত নেন যে Junagadh পাকিস্তানের অংশ হবে, যা রাজ্যের জনগণের একটি বড় অংশের অসন্তোষের কারণ হয়। নবাব মোহাম্মদ খানজি পাকিস্তান রাষ্ট্রে যোগ দেওয়ার কথা উল্লেখ করে একটি অন্তর্ভুক্তি চুক্তিতে স্বাক্ষর করেন এবং এই অন্তর্ভুক্তি চুক্তিপত্র নিয়ে একটি প্রতিনিধি দলকে করাচি পাঠান। পাকিস্তানের গণপরিষদ তার সিদ্ধান্তের সমর্থন করে এবং পনেরোই সেপ্টেম্বর পাকিস্তানের পক্ষ থেকে মুহাম্মদ আলী জিন্নাহ এই চুক্তিপত্রে স্বাক্ষর করেন। পাকিস্তান ও Junagadh রাজ্যের সরকারি গেজেটে এই চুক্তি স্বাক্ষরের কথা ঘোষণা করা হয়। এই ঘোষণার প্রতিবাদে রাজ্যের বাবারিওয়ার ও মাংরোল অঞ্চলের আদিবাসীরা ভারতের অন্তর্ভুক্ত হওয়ার কথা ঘোষণা করেন, যার কারণে মোহাম্মদ খানজি সেনাবাহিনী পাঠিয়ে অঞ্চল দুটি দখল করে নেন। তখন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু বলেন, ভারত Junagadh এর পাকিস্তানের সাথে সংযুক্তি মেনে নেবে না। এরপর ভারত সরকার তাদের সেনাবাহিনীকে Junagadh এর চারিদিকে কৌশলগত অবস্থান নেওয়ার নির্দেশ দেন। এছাড়া পোরবন্দরে তিনটি যুদ্ধজাহাজ এবং রাজকোট বিমানবন্দরে আটটি বিমান প্রস্তুত রাখা হয়। এছাড়া ভারত সরকার Junagadh এর সঙ্গে সীমান্ত বন্ধ করে মালামাল পরিবহনও বন্ধ করে দেয়। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে পঁচিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে নবাব মোহাম্মদ খানজি পরিবার সহ পাকিস্তানে পালিয়ে যান। তখন Junagadh রাজ্যের দেওয়ান শাহ নেওয়াজ ভুট্টু সাতাইশে অক্টোবর মুহাম্মদ আলী জিন্নাকে রাজ্যের পরিস্থিতি ব্যাখ্যা করে ও আঠাইশে অক্টোবর পাকিস্তানের বিদেশ সচিব ইকরামুল্লাহকে সাহায্যের অনুরোধ করে চিঠি পাঠান, কিন্তু পাকিস্তানের তরফ থেকে কোনো সাহায্য পাঠানো হয়নি। এদিকে পহেলা নভেম্বর ভারতীয় সেনাবাহিনী বাবারিওয়ার ও মাংরোল অঞ্চল জয় করে। এর ঠিক নয় দিন পর নয় নভেম্বর উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় সেনাবাহিনী Junagadh এ প্রবেশ করে এবং শান্তিপূর্ণভাবে প্রশাসনের দায়িত্ব নেয়। এতে ব্রিটিশরা আপত্তি তুললে ভারত সরকার বিশ ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে একটি গণভোটের আয়োজন করে। ফলাফল ছিল অত্যন্ত স্পষ্ট ও একতরফা। প্রায় নিরানব্বই দশমিক পঁচানব্বই ভাগ মানুষ ভারতের পক্ষে ভোট দেন। গণভোটের ফলাফলের ভিত্তিতে Junagadh আনুষ্ঠানিকভাবে ভারতের অংশ হিসাবে অন্তর্ভুক্ত হয়। পরবর্তীকালে এটি Gujarat রাজ্যে সংযুক্ত হয়।
Jodhpur. Jodhpur Rajasthan এর অন্তর্গত একটি ঐতিহাসিক শহর ও সাবেক রাজ্য। আজকের দিনে Jodhpur ভারতের Rajasthan এর একটি জেলা হলেও এক সময় এটি ছিল একটি স্বাধীন রাজ্য, যা মারোয়ার রাজ্য নামেও পরিচিত। স্বাধীনতার সময় ভারত পাকিস্তান বর্ডার সীমান্তে অবস্থান ছিল Jodhpur রাজ্যটির। Jodhpur এর তৎকালীন মহারাজা ছিলেন হনুমন্ত সিং। ভারত বা পাকিস্তানের যোগ দেওয়ার সিদ্ধান্তে সে পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার আগ্রহ প্রকাশ করেন। এর কারণ ছিল পাকিস্তান তাকে অস্ত্র ও বিশেষ অধিকার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, আর ভারতে যোগ দেওয়ার প্রশ্নে সে ভয় পেত ভারতের সাথে যুক্ত হলে ভারত সরকার তার ক্ষমতা কেড়ে নিবে। এসব কারণে মহারাজা হনুমন্ত সিং পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপ্রধান মোহাম্মদ আলী জিন্নার সাথে আলোচনায় বসেন। এ বিষয়ে জানতে পেরে তৎকালীন ভারত সরকার চিন্তায় পড়ে যান এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল রাজা হনুমন্ত সিং এর সাথে আলোচনায় বসেন। Jodhpur ছিল একটি হিন্দু রাষ্ট্র, কিন্তু রাজা হনুমন্ত সিং পাকিস্তানের সাথে যোগ দেওয়ার সিদ্ধান্তে অটল থাকেন। এরপরেই স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল একটি কূটনৈতিক চাল চালেন। ভারতের শেষ ব্রিটিশ গভর্নর লর্ড মাউন্টব্যাটেনের মাধ্যমে ঘোষণা করেন যে ভারত ও পাকিস্তান দুটি রাজ্য বিভক্ত করা হয়েছে ধর্ম ও জাতিগত দিক বিবেচনায়, তাই কোনো হিন্দু রাজ্য পাকিস্তানের সাথে যুক্ত হতে পারবে না, এটা করলে তা অবৈধ হবে। এই ঘোষণার পর রাজা হনুমন্ত সিং এর আর কিছু করার থাকে না। সে নিরাপত্তার স্বার্থে শেষ পর্যন্ত Jodhpur কে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেয় এবং ভারতের সঙ্গে অন্তর্ভুক্তি চুক্তিতে স্বাক্ষর করেন। সেই সাথে Jodhpur ভারতের অংশ হয়ে যায়। Bhopal. Bhopal অঞ্চলের প্রাচীন ইতিহাস মালোয়া সভ্যতার সঙ্গে জড়িত। পরে এটি গন্ডু রাজাদের অধীনে ছিল, কিন্তু আধুনিক Bhopal এর ভিত্তি স্থাপন করেন মোগল সেনাবাহিনীর সেনানায়ক দোস্ত মোহাম্মদ খান। তিনি নবাব বাহাদুর শাহের একজন সৈনিক ছিলেন। নবাব হামিদুল্লাহ খান ছিলেন Bhopal এর শেষ নবাব। উনিশশো ছাব্বিশ সালে নবাব হামিদুল্লাহ খান সিংহাসনে বসেন। তিনি চেম্বার অফ প্রিন্সেসের চ্যান্সেলর ছিলেন। স্বাধীনতা আন্দোলনের একজন সক্রিয় সদস্যও তিনি। এছাড়া তিনি সর্বভারতীয় মুসলিম লীগের একজন সক্রিয় সদস্য এবং মুহাম্মদ আলী জিন্নার ঘনিষ্ঠ রাজনৈতিক মিত্র ছিলেন তিনি। ভারত স্বাধীন হওয়ার পর নবাব হামিদুল্লাহ খান তার রাজ্যের স্বায়ত্তশাসন বজায় রাখতে চেয়েছিলেন। Hydrabad এবং Travancore এর সাথে Bhopal ভারতীয় দেশীয় রাজ্যগুলোর মধ্যে একটি হয়ে ওঠে, যারা আনুষ্ঠানিকভাবে ভারত অধিরাজ্য বা পাকিস্তান অধিরাজ্যের সাথে যোগ দিতে অস্বীকৃতি জানায়। মধ্য ভারতে একজন মুসলিম শাসক হিসাবে হামিদুল্লাহ খান ভারত বিভাগের বিরোধিতা করেছিলেন, কারণ তিনি আশঙ্কা করেছিলেন যে এটি পশ্চিম বা পূর্ব পাকিস্তানের বাইরের মুসলমানদের ক্ষমতাহীন করে তাদের শেষ করে দেবে এবং পরবর্তীতে তিনি ভারতের অভ্যন্তরে আঞ্চলিক মুসলিম স্বায়ত্তশাসন চেয়েছিলেন। উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে হামিদুল্লাহ খান Bhopal কে একটি পৃথক স্বাধীন রাজ্য হিসাবে ধরে রাখার ইচ্ছা প্রকাশ করেন। Bhopal ছিল মধ্য ভারতের একটি রাজ্য, তাই ভারতের কোনো নেতাই ভারতের মানচিত্রের মধ্যে আলাদা একটি রাজ্যকে মেনে নিতে পারেনি। উনিশশো আটচল্লিশ সালের ডিসেম্বরে নবাবের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়, যার ফলে উনিশশো উনপঞ্চাশ সালের পাঁচ ও ছয় জানুয়ারি ভারতের অনেক নেতাদের গ্রেপ্তার করা হয়। এতে আন্দোলন আরও জোরদার হয়ে ওঠে। তৎকালীন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জানুয়ারি ভিপি মেননকে একত্রীকরণ চুক্তি আলোচনার জন্য Bhopal পাঠান।
এতে নবাব হামিদুল্লাহ খানের উপর চাপ আরও বেড়ে যায়। উনিশশো উনপঞ্চাশ সালের ফেব্রুয়ারিতে রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়া হয় এবং তিরিশ এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে নবাব ভারতের সাথে একত্রীকরণের চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য হয়। উনিশশো উনপঞ্চাশ সালের পহেলা জুন ভারত সরকার Bhopal রাজ্যটি দখল করে নেয়। জম্মু ও কাশ্মীর। ইতিহাসে জম্মু ও কাশ্মীর এক বিশেষ স্থান অধিকার করে আছে। এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য যেমন মানুষকে মোহিত করেছে, তেমনি এর রাজনৈতিক ইতিহাসও বহুবার আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে। মধ্যযুগে এখানে মুসলিম শাসন প্রতিষ্ঠা পায় এবং পরে এটি মোগল সাম্রাজ্যের অংশ হয়। পরবর্তীতে আফগান ও শিখ শাসকেরাও এই অঞ্চল শাসন করেন। জম্মু ও কাশ্মীরের শেষ রাজা ছিলেন হরি সিং। তিনি ছিলেন একজন হিন্দু, তাই মুসলিম প্রধান কাশ্মীরের জনগণের পাকিস্তানের অংশ হতে চাওয়া মেনে নেওয়া তার পক্ষে সম্ভব হয়নি। তাই তিনি স্বাধীন থাকার সিদ্ধান্ত নেন। কিন্তু তার এই সিদ্ধান্ত সমস্যার সৃষ্টি করে, কারণ কাশ্মীর ছিল ভৌগোলিকভাবে পাকিস্তানের সন্নিকটে এবং এখানকার অধিকাংশ জনগণ মুসলমান। উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে পাকিস্তান সমর্থিত পশতুন উপজাতি বাহিনী কাশ্মীরে আক্রমণ চালায় এবং একের পর এক অঞ্চল দখল করতে থাকে। এতে মহারাজা হরি সিং আতঙ্কিত হয়ে ভারতের সাহায্য চান। ভারতও এই সুযোগটি কাজে লাগায়। ভারতীয় সরকার রাজাকে স্পষ্ট জানিয়ে দেয় যে প্রথমে তাকে আনুষ্ঠানিকভাবে ভারতের সঙ্গে যুক্ত হতে হবে। অবশেষে ছাব্বিশ অক্টোবর উনিশশো সাতচল্লিশে মহারাজা হরি সিং ভারতের সঙ্গে অন্তর্ভুক্তি চুক্তিতে স্বাক্ষর করেন, যার মাধ্যমে জম্মু ও কাশ্মীর ভারতের অংশ হয়ে যায়। সেই চুক্তি স্বাক্ষরের সাথে সাথেই ভারত সেনা পাঠায় এবং পাকিস্তান সমর্থিত বাহিনীকে হটিয়ে কাশ্মীরের একটি বড় অংশ দখল করে। তবে পুরো কাশ্মীর তখন ভারতের নিয়ন্ত্রণে আসেনি। ভারত এই সংকট জাতিসংঘে তুলে ধরে। জাতিসংঘ যুদ্ধবিরতির প্রস্তাব দেয়, যার মাধ্যমে কাশ্মীরের একটি অংশ পাকিস্তানের দখলে এবং বাকি অংশ ভারতের সঙ্গে থেকে যায়। এরপরে জাতিসংঘ জম্মু ও কাশ্মীরে গণভোটের কথা বলে। পাকিস্তানের দখলকৃত আজাদ কাশ্মীর ও ভারতভুক্ত জম্মু কাশ্মীরের জনগণ কি চায় তা দেখতে। কিন্তু উনিশশো বাহান্ন সালে জম্মু কাশ্মীরের গণপরিষদ যখন ভারতের পক্ষে কথা বলে, তখন ভারত গণভোটের দিকে আর এগোয়নি, কারণ তাদের মনে ভয় ছিল অধিকাংশ মুসলিম জনগণ হয়তো ভারত ভুক্তির বিপক্ষেই রায় দিবে। এরপরেই কাশ্মীরের জনগণকে শান্ত রাখার পথ তৈরি করে ভারত। তিনশো সত্তর ধারা সংবিধানের অন্তর্ভুক্তি হয় জম্মু ও কাশ্মীর। এরই সাথে সাত লক্ষ সেনাবাহিনী দিয়ে অবরুদ্ধ এক জনপদের নাম হল কাশ্মীর।